এই তো সেদিন জন্মদিনের এক মাস আগে আমাকে ফোন উপহার দিল আমার হাজবেন্ড, আর তার এক মাস পরই তার ফোনটা গেল ভেঙে। আমাদের জীবনটা আসলে নানা রঙে রাঙানো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি Farzana Lopa. Welcome to my vlog and welcome to my page Passionate Beauty by Farzana Lopa. সকাল সকাল ঘুম থেকে ওঠার প্র্যাকটিস আমি করছি অনেক মাস হবে। তো এর মধ্যে ঘুম থেকে উঠে আমি আসলে চাই টাইম মতো ব্রেকফাস্টটা সেরে নিতে। তো মহসিন যেহেতু আগে আগে অফিসে চলে যায়, তো আগে ওর জন্য একবার ব্রেকফাস্ট বানাই। তো এরপর দেখা যায় আমি চারিদিকে তাকালেই দেখি কাজ জমে আছে। আসলে ব্যস্ততম সময় যখন কাটাই না, তখন চারিদিকেই শুধু কাজ আর কাজ থাকে। তো আমি বেডটা সেট করে এরপর আমি আমার ব্রেকফাস্ট নিয়ে বসলাম। আর যেহেতু গ্যাস্ট্রিকের ট্রিটমেন্ট চলছে, তো দুধ দিয়ে চা অথবা কফি পান করা একদমই মানা, কি আর করা, তো ব্ল্যাক কফি নিয়ে বসলাম। তো এর মধ্যে আমার কাছে চলে আসলো একটি ইনভিটেশন। লাক্স বাংলাদেশের কিছুদিন আগে একটি এক্সিবিশন হয়েছে, সেটা ইনভিটেশন চলে এসেছে। তো আমি সেটা তখন ওপেন না করে আগেই রান্নাবান্না শুরু করে দিলাম, প্লাস বিকালের নাস্তাটাও বানিয়ে নিয়েছিলাম। তো সারাদিন ধকলের পরে আমরা সন্ধ্যাবেলায় বের হয়ে গেলাম। আসলে কোনো কিছু কিনতে গেলে যদি সেটা হয় অন ডে, তখন সময়টা বেছে নিতে হয় সন্ধ্যাবেলা। আর সন্ধ্যাবেলায় কোথায় যাওয়া মানে হচ্ছে তাড়াহুড়া করা। তো আমরা মেট্রো ধরার জন্য মেট্রো স্টেশনে গেলাম। টাইম মতো পৌঁছানোর পর গিয়ে দেখি সেদিন আগারগার পরে আর মেট্রো যাবে না, কি আর করা। তো শুরুতেই বলেছিলাম যে আমাকে জন্মদিনে ফোন উপহার দিয়েছিল, কিন্তু আমার জামাই মশাইয়ের ফোনটা ভেঙে গিয়েছে। এখন আমরা কি করি, তো আমাদের তো ফোন কিনতেই হবে। তো আমরা তো যেতে চেয়েছিলাম বসুন্ধরা সিটিতে, তো ভাবলাম যেহেতু বের হয়েছি তো আমরা একটু মিরপুরের দিকে যাই, শাহ আলী মার্কেটে চলে গেলাম। তো সেখানে কিছু শোরুম আমরা ভিজিট করলাম, একটু দেখছি কেমন। আসলে দেখা যায় কি যে বসুন্ধরায় কিনতে কিনতে এমন একটা অভ্যাস হয়ে গিয়েছে, অন্যান্য মার্কেটে গেলেও মন ভরে না। তো যদিও আমরা আসলে ফোনটা পেয়েছিলাম, কিন্তু কালার পাইনি আমাদের মন মতো। তো তারপর আমরা ঘুরে ফিরে এর মধ্যে দেখা গিয়েছে যে মার্কেট অফ হওয়ার একটা টাইম। বললাম না যে সন্ধ্যাবেলায় বের হলে খুবই তাড়াহুড়া করতে হয়, আর মার্কেটে গেলে দেখা যায় মার্কেটের টাইমিংয়ের একটা রেস্ট্রিকশন থাকে। সব কিছু মিলিয়ে আমরা ভাবলাম যে এখন আমরা মিরপুর 2-এর মিরপুর শপিং সেন্টারে চলে যাই। তো সেখানে আমাদের এক বন্ধুর একটি শোরুম আছে টেকনো। তো আমরা ভাবছিলাম টেকনো থেকে কোনো কিছু নেব কি না, কিন্তু আমার হাজব্যান্ড একদমই নিতে চাচ্ছিল না, সে যেহেতু ভিভো ঠিক করে রেখেছে নিবে। তো ভাবলাম যে সেদিন আর ফোন কেনার দরকার নেই, হবে না ফোন কেনা। তো বাসায় ফেরার পথে এরকম লাইটিং দেখে খুব ভালো লাগছিল, কার জানি হলুদের প্রোগ্রাম হচ্ছিল। তো বাসায় এসে এত সাজুগুজু করে নিলাম কেন আমি। লাক্স বাংলাদেশ থেকে ইনভিটেশন এসেছিল দুপুরবেলা, তো সেটা আনপ্যাক করছিলাম, একটি অ্যানাউন্সমেন্ট রেডি করছিলাম, যেহেতু আমি প্রমোশনের কাজগুলো করে থাকি। তো এমনিতেই বাসায় লেট করে এসেছিলাম, তার মধ্যে এগুলো করতে করতে অনেক লেট হয়ে গিয়েছিল। তো আমাকে লিজান থেকে খুব সুন্দর গিফট দেওয়া হয়েছে। তো রাতের বেলা খাওয়া দাওয়া শেষ করে একটি সিরিজ দেখতে দেখতে আমরা ঘুমিয়ে গেলাম। That's all for today.